আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে উপস্থিত হলাম। এই মাসের বর্তমান মাসের 25 তারিখে, রোজ 25 তারিখ 8টা বাজে, 8টার দিকে, বাকিটা গ্রুপে জানিয়ে দেওয়া হবে। তো 8টার দিকে আমরা একটা লাইভ ক্লাস শুরু করতে যাচ্ছি। আর এই ক্লাসে কেবলমাত্র অংশগ্রহণ করতে পারবে আমার সকল ছাত্র এবং আমার পেইড ডিস্ক মেম্বার, যারা পূর্বে অনেক আগে হয়েছিল, 1-1.5 বছর আগে অথবা 5 থেকে 6 মাস আগে, অথবা যারা নতুন S_Finder টুলটি গ্রহণ করেছে তারা এই এখানে জয়েন করতে পারবে। সো আপনারা যারা জয়েন করবেন তারা কিভাবে জয়েন করবেন? আপনারা চাইলে কম্পিউটারের মাধ্যমে জয়েন করতে পারেন অথবা মোবাইলের মাধ্যমে আমাদের লাইভ ক্লাসটি সরাসরি আপনি উপভোগ করতে পারেন। যেমন আপনার হয়তোবা প্রশ্ন থাকতে পারে যে আমাদের লাইভ ক্লাসটা কীভাবে হবে। ধরেন আমি এখান থেকে সরাসরি কথা বলছি অথবা আমাকে দেখতে পাচ্ছেন আপনি আপনার কম্পিউটারের সামনে বসে একটা সফটওয়্যারের মাধ্যমে আমি যা যা দেখাচ্ছি একদম সরাসরি সব আপনি দেখতে পারবেন এবং আপনার মাউস আমার মাউস পুরোটা এক হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি কোনো বিষয় না বোঝেন তখন আপনার মাউস আপনি ধরে বোঝাতে আমাকে বলতে পারেন যে এখানে এই ফ্লাশিংয়ের এই অপশনটা আমি বুঝি নাই, তখন ওইটা দেখাই আবার আপনি যদি মাউসটা ছেড়ে দেন, মাউসটা সবসময় ধরে রাখবেন না, মাউসটা ছেড়ে দিলে তখন আমি আবার আপনাকে দেখাতে পারবো যে এই প্রবলেমটি এখান থেকে, অথবা আমি আপনাকে দেখতে পারবো, আপনি আমাকে দেখতে পারবেন। আপনার ওখানে যদি ভিডিও ক্যাম অর্থাৎ কম্পিউটারের সাথে যদি এক্সট্রা একটা মানে ক্যামেরা লাগানো থাকে তাহলে আমিও আপনাকে দেখতে পারবো। অতএব আপনাকে আমার দেখার দরকার নাই, আমাকে আপনি দেখতে পারলেই হবে, অথবা আমার কথাগুলো আপনি শুনবেন সরাসরি। আর ইন্টারনেট কানেকশন অবভিয়াসলি লাগবে। সো কম্পিউটারের মাধ্যমে আপনি চাইলে অ্যাটেন্ড করতে পারেন। আমি এখন দেখাবো যে আপনি কীভাবে অ্যাটেন্ড করবেন আমার অনলাইন ক্লাসে। আর মনে রাখতে হবে 25 তারিখ আর সন্ধ্যার পরে 8টা থেকে আমাদের এই লাইভ ক্লাসটি শুরু হবে। অবশ্যই আপনারা সকলেই আমাদের এই লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবেন। যারা আমাদের পার্সোনাল মেম্বার এখন পর্যন্ত হননি, পার্সোনাল মেম্বারের জন্য ফেসবুক লিঙ্ক দেওয়া হয়েছে। এই ফেসবুক লিঙ্ক থেকে আমাদের পার্সোনাল গ্রুপে আপনারা সবাই অ্যাটেন্ড হয়ে যান, যারা বিশেষ করে S_Finder অথবা পেইড ডিস্ক মেম্বার অথবা আমার স্টুডেন্ট। ওকে, তো এখন আমরা যেটা করব, আপনারা যারা অ্যাটেন্ড করবেন আমার এখানে, আমি প্রথমে কম্পিউটার দিয়ে দেখাবো যে আমার এই লাইভ ক্লাসে কীভাবে অ্যাটেন্ড করবেন, তারপর আমি দেখাবো যে আপনি কীভাবে আপনি মোবাইলের মাধ্যমে আমাদের এই লাইভ ক্লাসটিতে অ্যাটেন্ড করবেন। তো সর্বপ্রথম গুগল ক্রোমে যান, গুগল ক্রোমে গিয়ে লেখেন Teamviewer। তো Teamviewer লেখার পরে সর্বপ্রথম যেই লিঙ্ক আসবে Teamviewer, এই Teamviewer মধ্যে ঢুকেন। এই যে Teamviewer free download. তো এখান থেকে এরকম আসলে এটা দিয়ে দেন, এই যে ডাউনলোড ফর ফ্রি। তো এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন।
এই যে ডাউনলোড শুরু, স্টার্ট, মাত্র এত এমবি, 32 এমবি। তো এটাকে ডাউনলোড করার পরে আপনারা এটাকে অবশ্যই ইনস্টল করতে পারবেন, এটা আমি জানি, কারণ যারা কম্পিউটার ইউজ করে তারা নামানোর পরে জানে যে কীভাবে ইনস্টল করতে হয়। শুধু ওপেন করবেন, ডাবল ক্লিক করে, তারপর নেক্সট নেক্সট নেক্সট, এই তারপর এরকম একটি Teamviewer software আপনি পাবেন। সফটওয়্যার পাওয়ার পর এখন আপনি এই সফটওয়্যারটাকে ওপেন করেন। ওপেন করার পর অবশ্যই আপনারটা এরকম থাকবে, এরকম your ID your password, এরকম ইন্টারফেসটা থাকবে, সেম এইরকম। তো এইরকম ইন্টারফেস থাকলে আপনি যেহেতু আমার অনলাইন ক্লাসে অ্যাটেন্ড করবেন এই Teamviewer সফটওয়্যারের মাধ্যমে, তো এই জন্য আপনাকে যেতে হবে মিটিংয়ে। মিটিংয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন মিটিং, মানে মিটিং আইডি, জয়েন মিটিং, আপনি আমাদের মিটিংয়ে জয়েন করবেন, অর্থাৎ আমাদের ক্লাসে জয়েন করবেন। তো এই জয়েন করার জন্য আমাদের পার্সোনাল যে গ্রুপ আছে ওই গ্রুপে আমি একটা লিঙ্ক দিব। এখানে যে কোনো একটা লিঙ্ক দিব, মানে লিঙ্ক না সরি একটা নাম্বার দিব। যেমন এক্সাম্পল স্বরূপ আমি এখন আমার আর একটা কম্পিউটারের সাথে যুক্ত হব। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে যুক্ত হবেন। তো M191 এরকম একটা নাম্বার আমি আপনাকে দিব, 16642। তো এটা হচ্ছে আমার অন্য একটা কম্পিউটারের নাম্বার। তো আমি ধরেন ওইটার সাথে অ্যাটেন্ড করব, অথবা আপনি আমার সাথে অ্যাটেন্ড করতেছেন। এই যে জয়েনে ক্লিক দিব। জয়েনে ক্লিক দেওয়ার পর আপনি অবশ্যই এখান থেকে এইটাকে এরকম রাখবেন না, এটাকে ক্লোজ করে রাখবেন, কারণ আপনার নয়েজগুলো যাতে আমার এখানে না আসে। আর আপনি শুধু স্পিকার অন রাখবেন, তাহলে আমার কথাগুলো আপনি শুনতে পারবেন। আর আপনি যখন কোনো কথা আমাকে বলতে চাবেন তখন এইটার মধ্যে ক্লিক দিয়ে তারপর আমাকে কথা বলবেন, তারপর আবার এটাকে বন্ধ করে দিবেন, কারণ আপনার অতিরিক্ত সাউন্ড নয়েজ যাতে আমার কাছে না আসে। তো এই জন্য এখন আপনি জয়েন মিটিং। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আমিন, অর্থাৎ আমিন ভাইয়ের ল্যাপটপের সাথে আমি যুক্ত হয়েছি। তো এইটা হচ্ছে আমিন ভাইয়ের ডেস্কটপ, অর্থাৎ আমার ডেস্কটপটা এরকম আসবে, সানি পয়েন্টের ডেস্কটপটা এরকম আসবে। আপনি এটাকে বড় করে দেন। সো এই হচ্ছে এখন আপনি লাইভ ক্লাসটা, অর্থাৎ এই যে পর্দাটা হচ্ছে আমার কম্পিউটার। তো এই কম্পিউটারে আমি দেখাবো একদম কিভাবে কি করতে হয়, সব কিছু আমি দেখাবো আর আপনি দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আমার ছবি আসবে, আর এইখানে হচ্ছে, হ্যাঁ, এখানে যারা যারা ক্লাসে অ্যাটেন্ড করবে তো তারা তারা তাদের তাদের ছবি এখানে চলে আসবে। আবারও বলে দিই, আপনি যখন আমাকে কোনো কথা বলতে চাবেন তখন এখান থেকে এইটাকে উঠাইয়ে দিবেন, তারপর বলবেন, আবার বন্ধ করে দিবেন। তো আপনারা যারা ক্লাস করবেন, এখন তো আপনি ক্লাস করতেছেন, সেই প্রক্রিয়াটাতে আমি আপনাদেরকে দেখালাম। আপনারা এখন যেটা করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বড় একটা আইকন, এইটাকে বড় করে দিবেন।
জাস্ট এটাকে বড় করে দিলে আপনি খুব ভালোভাবে এনজয় করতে পারবেন যে আপনি লাইভ ক্লাসটা কিভাবে করবেন। তো আপনারা দেখলেন যে কম্পিউটারের মাধ্যমে কিভাবে আমার লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবেন। তাহলে চলুন এখন আমরা আপনাদেরকে দেখাই যে কিভাবে মোবাইলের মাধ্যমে আপনি আমাদের লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবেন।
তো লাইভ ক্লাসে অ্যাটেন্ড করার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। যদি মোবাইলের মাধ্যমে আপনি আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে চান, তারপর লিখতে হবে টিম ভিউয়ার মিটিং। শুধু অনলি টিম ভিউয়ার লিখলে হবে না, আপনাকে অবশ্যই লিখতে হবে টিম ভিউয়ার মিটিং। এটা যদি না লেখেন তাহলে আপনি আমাদের ক্লাসে জয়েন করতে পারবেন না। তো এখন আমরা এখান থেকে ওপেন টিম ভিউয়ার মিটিংয়ে ওপেন করার পর এই যে ইন্টার মিটিং আইডি, এখন আপনি তো জানেন যে আমাদের এই মিটিং আইডিটা ফেসবুক পার্সোনাল গ্রুপে দেওয়া হবে। যদি আপনি আমাদের পেইড ডিস্ক মেম্বার হয়ে থাকেন অথবা S_Finder মেম্বার যদি হয়ে থাকেন, তাহলে কেবলমাত্র আপনারাই আমাদের এই কোর্সে অ্যাটেন্ড করতে পারবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের এসফাইন্ডারের পার্টনার হননি অথবা পেইড কোর্স মেম্বার হননি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাকে এইভাবে একটা কোড দেওয়া হবে ফেসবুক গ্রুপে, মানে পার্সোনাল সিক্রেট গ্রুপে। এইটা দেওয়ার পরে আপনি আমাদের জয়েন করবেন 191। এম দেওয়ার দরকার নাই, এখানে এম দিয়ে শুরু হবে কিন্তু এম দেওয়ার দরকার নাই, এম এমনিতেই উঠে আসবে। তারপরে 16642, এটা লেখার পর জয়েন। এরপর হচ্ছে আপনি এই স্পিকারটাকে অবশ্যই খোলা রাখবেন না, এটা খোলা রাখলে মানে আপনার কথা আমার কাছে আসবে, তো এটাকে অফ থাকবে। এরপরে আমরা জয়েন। তো দেখতেই পারলেন আপনি আমাদের লাইভ ক্লাসে অ্যাটেন্ড হয়ে গেছেন। তো এখন চাইলে আপনারা এটাকে বড় করে নিতে পারেন। তো এইভাবে করে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করবেন। আপনি এটাকে স্ক্রল করে নেবেন এইভাবে করে এখন আপনি দেখা শুরু করবেন। আমি আপনাকে যা যা বলবো আপনারা সব কিছু এটার মাধ্যমে এখন দেখতে পারবেন। আপনারা চাইলে একটু ঝুম করে নিতে পারেন অথবা ঝিম ছাড়া। আমি সরাসরি একদম যা দেখাবো আপনি তাই দেখবেন। আপনি চাইলে আমাকে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করার জন্য আপনি অবশ্যই এখান দিয়ে এই যে স্পিকার এটাকে চালু করে নেবেন। আর এটা হচ্ছে লাইভ। আপনি যদি আপনার ক্যামেরা দেখাতে চান তাহলে আপনি আপনার ক্যামেরাও আমাকে দেখাতে পারেন। সো আমাদের ডেস্কটপে তাহলে আপনার ফেস চলে আসবে। তো এই হচ্ছে আজকে কিভাবে আপনি আমার অনলাইন ক্লাস অ্যাটেন্ড করবেন। মনে রাখবেন অবশ্যই 25 তারিখ রাত 8টা থেকে শুরু হবে আমাদের এই ক্লাসটি। এভরিডে এই ক্লাসটি চলবে।
সো আমাদের জন্য ওয়েট করুন। আর যারা এখন পর্যন্ত আমাদের পেইড ডিস্ক মেম্বার হননি, তাহলে চলেন যে আমাদের পেইড ডিস্ক কি এ ব্যাপারে আপনাদের মাঝে আলোচনা করে দিই।
তো এতক্ষণ ধরে দেখালাম যে আপনি কিভাবে আমাদের ক্লাসে অ্যাটেন্ড করবেন। তো অলরেডি তিনজন আমি অ্যাটেন্ড করালাম, কারণ এটা হচ্ছে Xiaomi Redmi একটা ফোন, আর এটা হচ্ছে আমিন ভাই, আর একটা হচ্ছে আমি। তো তিনজনে আমরা অ্যাড হয়েছি। তো এইভাবে করে হচ্ছে আমাদের ক্লাসে অ্যাটেন্ড করবেন। আর এখন আমি আপনাদের মাঝে আলোচনা করব যে আমাদের এসফাইন্ডারটা কি। আপনি কেবলমাত্র যদি এই S-Finder member হয়ে থাকেন অথবা পেইড ডিস্ক নিয়ে থাকেন, তাহলেই কেবলমাত্র আপনি আমার এই অনলাইন ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন। তো এই এসফাইন্ডারের মধ্যে ঢুকি। এসফাইন্ডারের মধ্যে ঢোকার পর একটু ওয়েট করেন। আর S-Finder টুলটা হচ্ছে এমন একটা টুল, আপনি এটার মাধ্যমে মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যার উভয় কোর্সটি করতে পারেন। তো দেখেন এখানে সাপোর্ট আছে, আইফোনের সাপোর্ট আছে। আপনি যে কোনো প্রবলেমে পড়লে জাস্ট এটার উপরে গিয়ে ক্লিক দিলেই আপনি এই প্রবলেমটা সলিউশন করতে পারবেন, অর্থাৎ প্রবলেম সম্পর্কে আপনাকে আইডিয়া দেবে এই টুল। সো এখানে অনেক সাপোর্ট আছে, এখানে স্যামসাং আছে, তারপরে Xiaomi আছে, Vivo, Oppo, all Samsung, FRP unlock. এরপর টুকিটাকি কিছু প্রবলেম তো অবশ্যই হয় প্রত্যেকটা টুলেই। আমরা চেষ্টা করি যে এই মেম্বারগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, কারণ আমি প্রথম থেকে একটা কথা বলছিলাম যে লাইফ টাইম সাপোর্ট থাকবে। সো সেই লাইফ টাইম সাপোর্টের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের এই অনলাইন ক্লাসটা। আমরা চাই প্রত্যেকটা টেকনিশিয়ান, আমাদের প্রত্যেকটা পেইড মেম্বাররা, মাত্র কেবলমাত্র সামান্য কিছু, আপনারা জানেন আমাদের পেইড মেম্বার হওয়ার জন্য সামান্য কিছু অর্থের প্রয়োজন, একেবারে হাজার হাজার টাকা লাগবে ব্যাপারটা এরকম না। চাইলে একজন সাধারণ টেকনিশিয়ান আমাদের পেইড মেম্বার হতে পারে। আর আমরা যেহেতু কথা দিয়েছি যে পেইড মেম্বারদেরকে নিয়ে অনেক দূরে এগিয়ে যাব এবং তাদেরকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করব, সেই প্রত্যাশায় কিন্তু আমরা প্রায় প্রায় সময়ই পেইড মেম্বারদের জন্য কিছু না কিছু করে থাকি।
তো এই S-Finder টুলটা যারা নতুন হতে চান, মানে আমাদের পেইড মেম্বার যারা নতুন হতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা এই টুলটা রেজিস্ট্রেশন নিজেই করতে পারেন। এই টুল রেজিস্ট্রেশনের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন। তো এখানে সফটওয়্যারের ফুল ক্লাস আছে। এরপরও আমরা আপনাদেরকে টুকিটাকি যেহেতু প্রবলেম হচ্ছে, এই জন্য এই প্রবলেমগুলো সলভ করার জন্য মূলত আমরা আপনাদেরকে এই ক্লাসগুলো দেখাবো। সো আশা করি ভিডিও টিউটোরিয়াল ভালো লেগেছে, তাহলে অবশ্যই আপনারা জয়েন করবেন। আমি আশা করি লাইভ ক্লাসে 25 তারিখ রাত 8টার দিকে শুরু হবে এই ক্লাসটি, ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসটি চলতে থাকবে। আল্লাহ হাফেজ।